আসলে উড়োপ্লেন চালায় নাকি ফাইটার জেট চালায় একমাত্র তারাই জানে। এই ভিডিওগুলো আপনাদের নেক্সট টাইম দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার চলে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আসলে আজকে এরকম একটা রোডের ভিতরে ঠিক 2 মাস কি 3 মাস আগে আপনাদের এই রোডটা দেখানো হয়েছিল। মোটামুটি একদম ভাঙা ছিল, রোডের কাজ চলতেছিল। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের লোক আইসা মোটামুটি চাপ দেওয়ার পরে একটু কাজ হয়েছে, কিন্তু আসলে এই জায়গাটা হচ্ছে হলো গাঁয়ের থেকে আবার ভাঙা। এরপরে হচ্ছে কেসি স্কুল থেকে আবার শুরু করে তারা। তো মাঝখানে যে প্রায় হাফ কিলোর মতো রোডটা একদম টোটালি ভাঙা। তো আপনাদের কি বলবো, এই ঈদের আগে ঠিক করার কথা ছিল, কিন্তু তারা ঠিক করে নাই আসলে, যার জন্য আসলে এইটাও ভোগান্তি পোহাইতে হবে। আর যে ঠিকাদারদের দিছিল, এই ঠিকাদাররা আসলে ঠিকমতো কাজ করতেছে না, যার কারণে এই অবস্থা। আসলে এতদিন লাগার কথা না, কারণ ওরা 2 নম্বরই করে যত কিছু পারে তাই করছে। বাধ্য হয়ে দেখা গেছে যে আমরা যা মানে এলাকার লোকজন আমরা যেটা দেখতে পারছি, বাধ্য হয়ে সেনাবাহিনীর লোক এসে এনে দাঁড়ায় ছিল সারাদিন, যেটা নাকি ওনাদের প্রয়োজন নাই সারাদিন দাঁড়ায় থাকার। আর একটা জিনিস ভুগতেছি এই রোডটার পর থেকে, এই অটোরিকশার কারণে আসলে ঠিকমতো যাতায়াত করা যায় না। তাদের চালানোর স্টাইলটাই টোটালি ডিফারেন্ট, মনে হয় মাঝে মাঝে উড়োপ্লেন চালায়। আসলে উড়োপ্লেন চালায় নাকি ফাইটার জেট চালায় একমাত্র তারাই জানে। এই ভিডিওগুলো আপনাদের নেক্সট টাইম দেখানোর চেষ্টা করব।